বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আর আজকেরটা ভ্লগ না, যদিও আজকে ছোট্ট একটা শর্টকাট রেসিপি শেয়ার করছি। আর ডিম তো আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিংবা মানে শর্টকাট কোনো কিছু রান্নাবান্না না করলে আমরা ডিম রান্না করি। তো আজকে কিভাবে রেসিপিটা তৈরি করি ডিমের, সাথে থাকুন। এখানে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে আদা বাটা লবণ দিয়ে নিলাম। তো এখানে একটু পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়। তো আমি মশলাটাকে এখনও দিইনি মশলা, এটার মধ্যে আদা রসুন এবং লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে এখন হলুদের গুঁড়ো দিয়ে নিব। হলুদের ফাঁকি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে একটু মরিচের ফাঁকি দেব, কারণ ডিম তো একটু ঝাল ঝাল করে না রান্না করলে ভাল লাগে না। তো আমরা সবাই ডিম পোচ বা ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে খেতে পছন্দ করি না, একটু মশলা দিয়ে একটু কষিয়ে নিলে ডিমটা খেতে খুব ভাল লাগে। তো আস্ত ডিমও সিদ্ধ ডিমও তেমন অনেকেই আমরা পছন্দ করি না। তো আজকে তাদের জন্য এই শর্টকাট একটা ছোট্ট একটা রেসিপি আমার। তো এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন। এখানে মশলা কষানোর পরে হলুদ মরিচ দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখানে দুটো ডিম ভেঙে দিয়ে নিলাম। তো ডিম দুটোকে দিয়ে মশলার সাথে আমরা গরুর মগজটা যেভাবে রান্না করে থাকি তো এরকমই রান্না হবে। তো এই যে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে নেব, একটু ভেঙে ভাজা ভাজা করে নেব। সাথেই থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখানে হচ্ছে ডিমটা মশলার সাথে ভাজা ভাজা হচ্ছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোর সাথে তো অবশ্যই পানি থাকবে, তো টমেটো সিদ্ধ হবে, পানিটাও টানবে। আর তেলটা ছাড়ার পরে আমার এই যে ডিম ভাজাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে অত বেশি তেল দিইনি, হালকা তেল দিয়েছি। তো তেলটা উঠে গিয়েছে। এখন কাঁচামরিচ ফালি করে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব কাঁচামরিচটার ফ্লেভার ছাড়ার জন্য। তো এই তো এখানে একটু ধনেপাতা কুচি করেও দিতে পারেন। তো আমি এখানে একটু ধনেপাতা দিব। তো এভাবে রেসিপিটা খেয়ে দেখবেন। এভাবে রান্না করে রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এভাবে ডিম খেতে খুবই দারুণ লাগে। এই যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো ডিম রান্না প্রায় রেডি।
এভাবে ডিম ভাজার চাইতে এভাবে ডিম রান্না করে ভাত খাওয়া যায়। এই তো আমিও ভাত খেতে বসে পড়লাম। তো আজকে ছিল ছোট্ট একটি ব্লগ, সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত কি, দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।